প্রাচীনকাল থেকে ঐতিহ্যে, বৈচিত্র্যে আর আভিজাত্যে জমিদারদের মধ্যে ছিল ভিন্নতা। তাদের যেমন অত্যাচার নির্যাতনের লোমহর্ষক কাহিনী রয়েছে, তেমনি প্রজাদের ভালোবাসায় সিক্ত হওয়ার গল্পও রয়েছে অনেক। তাদের ছিল প্রাচীর ঘেরা কারুকার্য খচিত সুরম্য অট্টালিকা, হাতি ঘোড়া, রথ পালকি, স্নানাগার, ঘাট বাঁধানো পুকুর, নিরাপত্তার জন্য ছিল পাইক পেয়াদা, লাঠিয়াল, কাজের জন্য ছিল নায়েব, সেবার জন্য ছিল দাসদাসী আর মনোরঞ্জনের জন্য বাইজি। তেমনি এক জমিদারের কাহিনী নিয়ে আজকের আয়োজন। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদের এক ঐতিহাসিক সফরে, যেখানে লুকিয়ে আছে প্রাচীন জমিদার বাড়ি, রাজপ্রাসাদ আর ঐতিহাসিক স্থানগুলোর গল্প। প্রতিটি ইট পাথরে মিশে আছে আমাদের সোনালী অতীত। আসুন একসঙ্গে অনুভব করি সেই গৌরবময় ঐতিহ্য আর খুঁজে নেই ইতিহাসের অমূল্য সাক্ষী। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পাবনার সাথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নের গোলাবাড়ি গ্রামে রয়েছে এমন এক জমিদার বাড়ি। এটি ক্ষেতুপাড়া জমিদার বাড়ি নামে পরিচিত। এটি উপজেলার প্রত্নতত্ত্ব নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কালের বিবর্তনে কিছু মানুষ এটাকে খুবলে খেয়ে বিলুপ্তির পথে এনে দাঁড় করিয়েছে। মূল ভবনটি বহু আগেই খসে পড়েছে। লতাগুল্মে ঢাকা পড়েছে বাড়িটি। দেওয়াল ভেদ করেছে পাকুড় গাছের শিখর। বাড়িটি এখন বিলুপ্তির পথে। হয়তো আর এক বছর পর আর কিছুই চোখে পড়বে না। ইতিহাস থেকে হারিয়ে যাবে এই জমিদার বাড়ি। ক্ষেতুপাড়া জমিদার বাড়ি bangladesh এর পাবনা জেলার অন্তর্ভুক্ত সাথিয়া উপজেলা অবস্থিত একটি জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে বাবুর বাড়ি নামে বেশ পরিচিত।
ওই পাশে আমাদের বাড়ি।
ও, এই বোধহয় থাকার মধ্যে বোধহয় এই শুধু মন্দিরটাই বোধহয় আছে।
ওই যে ওইগুলো টিনের ঘর দেখা যাচ্ছে।
টিনের ঘরগুলো তো সংস্কার করছে, মানে পুরাতনের মধ্যে এই মন্দিরটাই বোধহয় আছে, এছাড়া সবগুলো শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো এটাই আছে।
হয়তো আর এক বছর পর আসলে এটাও পাওয়া যাবে না।
এই জমিদার বাড়িতে ছিল একটি শিব মন্দির। মন্দিরের শিব ঠাকুর মূর্তিটি অনেক আগেই চুরি হয়ে গেছে। যে মঠটি আছে তার সামনে এমনভাবে দোকান তৈরি করা হয়েছে, অতি পরিচিত লোকের কাছেও যেন অচেনা। এলাকাবাসীর কাছে এটি এখন স্মৃতি আর স্মৃতি। জানা যায়, প্রায় তিনশো বছর পূর্বে ভারত থেকে আগত জমিদার নবকুমার রায় দুই একর পঁচিশ শতক ভূমির উপর এই বাড়িটি নির্মাণ করেন। তার মৃত্যুর পর দীর্ঘ ষাট বছর একমাত্র সন্তান পার্বতীচরণ রায় জমিদারি পরিচালনা করেন। তার চার সন্তানের মধ্যে তিনজন ভারতে চলে যান। পার্বতীচরণ রায়ের মৃত্যুর পর তৃতীয় সন্তান শ্যামাচরণ রায় উনিশশো চল্লিশ সালের দিকে এখান থেকে জমিদারি দেখভাল করতেন। এই জমিদার বংশের অন্যতম প্রাণপুরুষ শ্যামাচরণ রায় একজন বিদ্যা অনুরাগী ও সমাজসেবক ছিলেন। তিনি এই এলাকায় জনহিতৈষী সমাজসেবক এবং বিদ্যা অনুরাগী হিসাবে সমাদৃত ছিলেন। তিনি সাথিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, কামিল মাদ্রাসা সহ বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে জমি দান করেছিলেন। সাথিয়া ইউনিয়নের রূপকার হিসাবে পরিচিতি লাভ করেছিলেন। জমিদার নবকুমার সম্বন্ধে তেমন কিছু জানা না গেলেও তার ছেলে পার্বতীচরণ রায় সম্বন্ধে জানা যায়। তিনি ভারতের কাশীতে বিয়ে করেন। বিবাহিত জীবনে চার পুত্র সন্তানের জনক ছিলেন তিনি। তার সন্তানেরা হলেন হেমন্ত রায়, রামাচরণ রায়, শ্যামাচরণ রায় এবং বামাচরণ রায়। বাবা পার্বতীচরণ রায় মারা যাওয়ার পর তিন পুত্র ভারতে চলে গেলে এক পুত্র শ্যামাচরণ রায় সাথিয়ায় থেকে যান। শ্যামাচরণ রায় মারা যাওয়ার পর তার একমাত্র ছেলে দীপক কুমার রায় সংসারের দায়িত্বভার গ্রহণ করেন। এক পর্যায়ে দীপক কুমার রায় জমিদার বাড়িটি বিক্রয় করার ঘোষণা দিলে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের সন্ধ্যারানী বাড়িটি ক্রয় করেন।
শ্যামাচরণ রায় মারা যাওয়ার পর তার একমাত্র ছেলে দীপক কুমার রায় সংসারের দায়িত্বভার গ্রহণ করেন। কিছুদিন পর দীপক কুমার রায়ের মা অসুস্থ হওয়ায় তাকে নিয়ে পাবনা শহরের কাচারিপাড়া গ্লোব ম্যানশনে অবস্থান করেন। এরই মধ্যে দেশে উনিশশো একাত্তর সালে যুদ্ধ লেগে যায়। এক পর্যায়ে জমিদারের জমিজমা, বাড়িঘর সব কিছু দখল করে নেয় জমিদারদের গোমস্তা জ্ঞানেন্দ্র তালুকদারের লোকজন। দেশ স্বাধীন হওয়ার পর সন্ত্রাসীদের বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে ক্ষেতুপাড়া জমিদার বাড়ি যেতে দিত না দখলদাররা। এরপর দীপক কুমার রায় বিয়ে করেন শহরের রাধানগরে। এক পর্যায়ে ওই সম্পত্তি সরকারের এক নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হয়। সাথিয়া উপজেলা ভূমি অফিস সূত্রে জানা যায়, খেতুপাড়া গ্রামের জমিদার শ্যামাচরণ রায় দীর্ঘদিন আগেই এক দশমিক উনিশ একর জায়গার উপর পুকুর এবং এক দশমিক ছয় একর জায়গার উপর পাকা বাড়ি ফেলে ভারতে চলে যান, যার কিছু অংশ বর্তমান ইউনিয়ন তহসিল অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। অভিযোগ রয়েছে, এই জমি ও পুকুর গ্রাস করার লক্ষ্যে একই গ্রামের জ্ঞানেন্দ্রনাথ তালুকদার, তার ছেলে উত্তম কুমার তালুকদার ও স্ত্রী সন্ধ্যারানী ভূতপূর্ব তহসিলদার ইরাদ মিয়া ও রজব আলীর সহায়তায় জাল দলিল তৈরি করে তা গ্রাস করার অপচেষ্টা করেন। বাড়িটিতে সন্ধ্যারানী ও তার স্বামী জ্ঞানেন্দ্রনাথ তালুকদার মারা যাওয়ার পর তাদের চার ছেলে উত্তম তালুকদার, গৌতম তালুকদার, অরুণ তালুকদার এবং অলোক তালুকদার বর্তমানে বসবাস করছেন। জানা যায়, সন্ধ্যারানী বাড়িটি ক্রয় করার পর উনিশশো আটত্রিশ সালে একবার বাড়িটি সংস্কার করা হয়েছিল। বর্তমানে বাড়ির বাসিন্দারা অর্থ অভাবে সংস্কার করে জমিদার বাড়ির চিহ্নটুকু টিকিয়ে রাখতে পারছেন না। বাড়িটিতে অবশিষ্ট থাকা মন্দিরটি সংস্কার না করা হলে অচিরেই হারিয়ে যাবে ঐতিহাসিক এই জমিদার বাড়ির শেষ চিহ্নটুকু। জমিদার বাড়ির ক্রয়সূত্রে মালিকানা নিয়ে সরকারের সঙ্গে দীর্ঘ বছর মোকদ্দমা চলছে তাদের। উত্তম কুমার তালুকদার জানান, উনিশশো চুয়ান্ন সালে সরকারের কাছ থেকে নিলামে এই সম্পত্তি ক্রয় করেন শ্যামাচরণের ছেলে সুশীল কুমার রায়, তার মেয়ে জলাঞ্জলি রায়, উমারানী রায়, বুলবুলি রায় ও সোমনাথ রায়। পরে উনিশশো চুয়াত্তর সালে বাকি বারো আনা সম্পত্তি তাদের কাছ থেকে ক্রয় করেন আমার মা। সরজমিনে গিয়ে দেখা যায়, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক তিনশো বছর আগের জমিদার বাড়ির দশ শতাংশ জমির উপর ভাঙাচোরা পলেস্তার খসা শিব মন্দিরের গম্বুজ। আছে চার বিঘা জমির উপর একটি পুকুর। পুকুরে নেই শান বাঁধানো ঘাট, নেই বাড়ির প্রাচীর। বাড়িটির মূল প্রবেশদ্বারের মুখে ছিল বাঘসিংহের পাথরের মূর্তি। সেই প্রবেশদ্বারের জায়গাও গড়ে তোলা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান। একতলা দুতলা বিশিষ্ট বিশাল অট্টালিকার কিছু ইট ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। তবে এই জমিদারের ইতিহাস দু একজন প্রবীণ ব্যক্তি ছাড়া নতুন প্রজন্মের কাছে একেবারেই নতুন।
প্রিয় বন্ধুরা, আমাদের ইতিহাস পরিক্রমার এই পর্ব আজ এখানেই সমাপ্ত হলো। আশা করি এই অসাধারণ যাত্রা আপনাদের ভালো লেগেছে এবং ইতিহাসের নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।